শেখ কামাল কি সত্যি মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছিল? উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে না দিয়ে এইবার আসুন আমরা জানি যে এর পিছনে আসলে সত্য কি ঘটনাটি রয়েছে। আমরা ছোটবেলা থেকে জেনে আসছি যে শেখ মুজিবুরের ছেলে শেখ কামাল তিনি নাকি মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছিল। মেজর ডালিম অনেক সুন্দর ছিল, তাই শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীর প্রতি একটা বিশেষ নজর ছিল। আর তার স্ত্রীর প্রতি এই বিশেষ নজরের কারণে মেজর ডালিম তিনি বঙ্গবন্ধুর কাছে গিয়ে নালিশ করেন। তিনি এর সুস্থ বিচার না করার ফলে তার সপরিবারকে হত্যা করা হয়। এই ঘটনাটি আমরা অনেক বছর যাবৎ শুনে আসছি, কিন্তু আসল ঘটনাটি মেজর ডালিম নিজের মুখেই প্রকাশ করল সাংবাদিক ইলিয়াসের এক বিশেষ লাইভে। কি ছিল সেই ঘটনাটি? আসলে কি মেজর ডালিমের স্ত্রীকে শেখ কামাল অপহরণ করেছিল? চলুন তার মুখের বয়ান থেকে আমরা কিছু অংশ জেনে আসি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে মেজর ডালিম নিজ মুখে জানান কি হয়েছিল মেজর ডালিমের স্ত্রীর অপহরণ বিষয়ে। সালটা ছিল উনিশশো চুয়াত্তর সাল, মাঝামাঝি সময়। মেজর ডালিমের খালাতো বোন তাহমিনার বিয়ে ঠিক হয় কর্নেল রেজার সঙ্গে। এই বিয়ের পুরো আয়োজন এবং মধ্যস্থতা করছিলেন মেজর ডালিম ও তার স্ত্রী নিন্মি। বিয়ের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ঢাকার লেডিস ক্লাবে, যা সে সময় ধনী ও প্রভাবশালীদের একটি আভিজাত্যপূর্ণ ক্লাব হিসেবে পরিচিত ছিল। বিয়ের দিন মেজর ডালিমের শ্যালক বাপ্পি, যিনি আমেরিকা থেকে এসেছিলেন, তার সঙ্গে রেডকোর্সের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফা তার দুই ছেলে কথা কাটাকাটি হয় এবং এই দুই ছেলে শেখ কামালের বন্ধু ছিলেন। কথা কাটাকাটির কিছুক্ষণ পর দুই মাইক্রোবাস এবং একটি কার লেডিস ক্লাবে প্রবেশ করে। কার থেকে নামেন গাজী গোলাম মোস্তফা নিজে এবং মাইক্রোবাস থেকে প্রায় দশ থেকে বারো জন অস্ত্রধারী বেসামরিক ব্যক্তি বেরিয়ে আসেন। তারা প্রথমে মুক্তিযোদ্ধা আলম এবং চুন্নুকে জোর করে মাইক্রোবাসে তুলে নেন। চুন্নুকে অস্ত্রের বার দিয়ে আঘাত করা হয়, যার ফলে তার মুখ থেকে রক্তক্ষরণ হয়। এরপর তারা মেজর ডালিমকেও জোর করে মাইক্রোবাসে তুলে নেন। মেজর ডালিমের স্ত্রী নিন্মি নিন্মি তার স্বামীকে একা যেতে দিতে রাজি হয়নি, তাই তিনিও মাইক্রোবাসে ওঠেন। তাদের সঙ্গে মেজর ডালিমের খালামণিও ছিলেন। অপহরণের পর তাদের সবাইকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে যাওয়া হয়। তবে ঐতিহাসিক তথ্য এবং সাক্ষাৎকার অনুসারে শেখ কামাল এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন না। আচ্ছা, তাহলে এই যে আমরা এত সময় যে বিষয়গুলো জানতে পারলাম, তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এতদিন ধরে আমরা যা শুনে আসছি তা আসলে সেটি ছিল শুধুমাত্র একটা স্ক্যাম, একটা মিথ্যা তথ্যের উপরে আমরা এতদিন এই বিষয়গুলো জেনে আসছিলাম। এবং আমরা শুধুমাত্র একটা বিষয় জানতাম যে আসলে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল শুধুমাত্র ডালিমের স্ত্রীকে শেখ কামাল অপহরণ করেছিল বলে। আসলে কি তাই?
মেজর ডালিম নিজেই তার ব্যক্তিগত সাক্ষাৎকার দিয়েছেন সাংবাদিক ইলিয়াস ইলিয়াসের কাছে এবং সে সাক্ষাৎকারে তিনি এমন বিরল ঘটনাটি তুলে ধরেন। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।